আসসালামু আলাইকুম। আপনারা দেখতে থাকেন কত সুন্দর একটি মাছ হিট হয়ে গেল। আমাদের শিকারি ভাই খুব সুন্দরভাবে একটি হিট দিলেন। আপনারা দেখতে থাকেন সেই সুন্দর সাইজের কার্পু মাছ হিট করলো শিকারি ভাই। দেখেন মাছ অনেক বড়, কার্পু সাইজটা কি আপনারা দেখেন। এটা গাজীপুর মালিকের বাড়ি, জিয়া ভাইয়ের ফুসকুনি মাছ ধরার খেলা চলছে। আপনারা দেখতে থাকেন খুব সুন্দর একটি কার্পু মাছ হিট হয়ে গেল। অনেক কৌশল করে শিকারি কেচিং করে মাছ উপরের দিকে টেনে নিয়ে আসলো।
বসে না উঠলে কাট পড়বো ভাই, কিচ্ছু করার নাই।
আপনারা দেখতে থাকেন মাছটা কতটুকু বড় হয়। খুব সুন্দরভাবে শিকারি ভাই একটা হিট দিলেন। আপনারা সুন্দরভাবে উপভোগ করতে থাকেন আর চ্যানেলটি সবসময় সাপোর্ট দিবেন। সবার কাছে এই দোয়া কামনা করি যাতে আপনারা ভালোবাসা আমাকে দিতে পারেন, আমিও যাতে আপনারা ভালোবাসা দিয়ে সবসময় যাতে চ্যানেলে video আপলোড করতে পারি, এই দোয়া কামনা করবেন।
রাসেল, রাসেল।
চ্যানেল যাতে আগায় যেতে পারে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।